লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এসির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এসির দালালেরা হৃদয় ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। হৃদয় ভাইয়ের হামলা কেন? জবাব চাই, জবাব চাই। এসির দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। এসির দালালেরা হৃদয় ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। হৃদয় ভাইয়ের উপর হামলা কেন?
আচ্ছা, কি বিষয় একটু বলুন তো দেখি।
আসসালামু আলাইকুম। আমি একজন নাজিরহাট বাস মালিক পক্ষে, নাজিরহাট বাস মালিক মালিকুর পক্ষে আমি একজন মালিক। আর লগে আজকে দীর্ঘদিন যাবত এসি গাড়ির লগে আর লগে সংঘর্ষ চলে। এসি গাড়ি কিন আজকে দীর্ঘ দুই বছর যাবত, আড়াই বছর যাবত এসি গাড়ি কিন চলছে। তারা গাড়ি কিন চালাবে সময় দিয়ে, ইতারা গাড়ি কিন চালাবে সময় দিয়ে, তারা আর লগে আর সাধারণ মালিকের লগে কোনো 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 ধরনের কোনো কথাবার্তা নয় হয়। ইতারা ইতার মতো করে এসি গাড়ি কিন আনিয়ে ইতারা রোডের মধ্যে আর চালাই দিয়ে। হ্যাঁ, আওয়ামী লীগের বাবল দেখাই রে।
শুদ্ধ ভাষা বলেন যাতে প্রশাসন বুঝে। হ্যাঁ, তারপরে
আচ্ছা, হ্যাঁ, আমি এই যে আওয়ামী লীগের বাহুবল দেখাই রে, ওরা এই এসি গাড়িগুলো রাস্তার মধ্যে ছাড়ে দিচ্ছে। এসি গাড়িগুলো কোনো পারমিট নাই, কোনো ডকুমেন্ট নাই, ডকুমেন্ট ছাড়া পারমিট ছাড়া এরা আজকে আড়াইটা বছর গাড়িটা রাস্তার মধ্যে আওয়ামী লীগের গুন্ডা দিয়ে গাড়িগুলো চালাইছে, গুন্ডা দিয়ে গাড়িগুলো চালাইছে। এখন দেশ স্বাধীন হয়েছে, সরকার সরকার পতন হয়েছে। এখন আমরা এগুলা নিয়ে আমরা প্রতিবাদ করতেছি। গাড়িগুলো কিভাবে চলতেছে না চলতেছে আমরা দেখাশোনা করতেছি, দেখতেছি এই গাড়িগুলো কোনো পারমিট নাই। এই গাড়িগুলো আমাদের মালিক সমিতির অন্তর্ভুক্ত আছে কিনা এটাও জানি না। আমাদের মালিক সমিতির অন্তর্ভুক্ত তাহলে আমাদের লোকেশন অনুসারে গাড়িগুলো চালাইতো, এরা এদের মতো করে গাড়িগুলো চালায়। এখন আমরা এসির কোনো এর গাড়ি কোনো বিআরটিসির কোনো পারমিট নাই। এগুলার প্রেক্ষিত ধরে আজকে রিজওয়ানের উপর আমার এও মালিকে মালিক, শ্রমিকে শ্রমিক, এসির মালিকগুলা এর এর আজ সন্ত্রাসী লাগিয়ে দিছে মারি ফেলার জন্য। মানে এসি গাড়ি নিয়ে আর ভবিষ্যতে কথাবার্তা না বলে মারি ফেলার জন্য হৃদয়ন বাইরে অক্সিজেনের মধ্যে আজকে হেরা ধরছে মারার জন্য। এবং মারার পরে আবার যে যে সন্ত্রাসীকে ধরছে উনি আবার ফোন দিয়ে হুমকি দিচ্ছে যে ইয়া ফাইলে এদেরকে ফরিদ করি ফাইলে সবাইকে মারবো, হুমকি দিচ্ছে। এখন আমার দাবি হচ্ছে এই এসি গাড়িগুলো পারমিটবিহীন গাড়িগুলো এই রুটে চলতে পারবে না। এবং যে আমার রিজন ভাইয়ের উপর কেন হামলা হয়েছে এটা ওনার কাছে জিজ্ঞাসা করে এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারা ঘটনা করছে আমাদের বিশ্বাস এগুলো সব কিছু এসির মালিকরা মালিকেরা এগুলো ঘটাইছে, টাকা দিয়ে এদেরকে ভাড়া করে এই সন্ত্রাসী ভাড়া করে এই ভাড়ার গুন্ডা দিয়ে জিনিসটা ঘটাইছে।
এখন আমরা আমরা রিজওয়ানের হামলা কেন, এটার আমরা শাস্তি চাই। যারা ঘটনা করছে পুলিশ প্রশাসনের কাছে আমরা বিনীত অনুরোধ, যারা ঘটনা ঘটাইছে এদেরকে আইনের আওতা আনা হোক।
আপনাকে কোনো আলটিমেটাম দিয়েছেন এটার জন্য গাড়ি চলাচলের বিষয়ে কি
আমরা আলটিমেটাম দিয়েছি, আমরা আগে আলটিমেটাম দিয়েছি এবং আজ থেকে কিছুদিন আগে আমরা গাড়িগুলো এখানে অ্যাটাক করছি। তারপরে আমরা আমাদেরকে অ্যাবাউট করে এরা আওয়ামী লীগের বাহুবল দেখাইয়া মাস্তানি দেখাইয়া এরা ষাটজন মাত্র। আমরা এখানে সাধারণ মালিক শুধু নাজিরহাটের একশো আশি জন মালিক আছি, এরা এসি গাড়ির মালিক মাত্র ষাট জন। এরা আওয়ামী লীগের ছত্র ছায়ায় এরা এই গাড়িগুলো এখানে চালাইতেছে। এরা আওয়ামী লীগের দালালগুলোকে টাকা দিয়ে কিনে এরা ষাট জনের ব্যবসা করার জন্য এরা কি এই গাড়িগুলো রুটের মধ্যে চালাইতেছে।
আর আরো দুই হাজার শ্রমিক আছে।
এখন আপনি রিজওয়ানের কাছে জিজ্ঞাসা করেন কেন ওনার উপর কিভাবে হামলা হয়েছে।
কি বিষয়টুকু একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। আমি একজন আমি একজন শ্রমিকের শ্রমিক, মালিকের মালিক। এই বিগত দুই বছর যাবৎ আমি এই গাড়িগুলা নিয়ে এই কথা বলাতে, আন্দোলন করাতে শ্রমিক এবং মালিক নিয়ে তারা আমাকে ওই হুমকি দিয়েছিল অনেকবার। যাক, এই আওয়ামী লীগের ক্ষমতা থাকে আমাকে দেড় বছর আমি প্রত্যেকের কথা বলার জন্য আমাকে দেড় বছর গাড়ি চালাতে দেয় নাই, আমাকে সমিতি থেকে বরখাস্ত করা হয়েছিল। যাক, এরপর আমি পিছু হই নাই। তারপরে আমার এই যে সরকার গত পাঁচ তারিখ পতন হওয়ার পর থেকে আমি আবার এগুলা নিয়ে আমার ওই শ্রমিক ভাই, মালিক ভাই সবাই আমাকে এগুলা নিয়ে আমাকে আবার ডাকছিল। আমরা ছয় তারিখে গত একটা গাড়ি ঢুকেছিলাম, এসি গাড়ি। এই এসি গাড়ি ঢুকার পরে আমাদের কাছে কোনো অভিযোগ আসে নাই, তারাও আসে নাই। এই গাড়িগুলো আবার তারা নিয়ে চলে গেছে। এক মাস গাড়িগুলো আর চালাই নাই। এটাই প্রমাণ হয়েছে হয়েছে যে ওনারা অবৈধ বিধায় গাড়িগুলো এক মাস আজকে চালাই নাই। কিন্তু সরকার পতন হওয়ার পর থেকে আমাদের লোকাল গাড়ি এবং সমগ্র বাংলাদেশের লোকাল গাড়িগুলো চলেছিল, কিন্তু তারা চালাতে পারে না। এটাই প্রমাণ হয়েছে তারা গাড়িগুলো অবৈধ ছিল। এরপরে কালকে একটা রাতে আমার বাসা হাটহাজারী, ওখানে এসির মালিকেরা রাতে একটা বাজে মিটিং করছে, আমাকে ষড়যন্ত্রমূলক আমি ওখান থেকে কিছু আমাকে মার্ডার করার জন্য ষড়যন্ত্রমূলক ওনারা একটা বৈঠক করছিল। আমি এটা শুনেছি। আমি এরপর আমি একটা বিবৃতি দিয়েছি যে আমার যদি হায়াত থাকে আমি বাঁচবো, আর হায়াত না থাকলে বাঁচবো না। কিন্তু এটা আমার একটা প্রত্যাশা ছিল যে আমি সত্যের জন্য লড়াই করে যাব ইনশাল্লাহ। যাক, এরকম আমি অনেক জায়গায় এরকম আমি
আমরা কেন
আওয়ামী লীগের গুন্ডারা অক্সিজেন অক্সিজেন আমি বারোটার সময় ওই আমার ড্রাইভার ভাইদের সাথে আমি দেখা করার সময় আমাকে ওই যে আমাকে হুমকি দিয়েছিল সে আমাকে ডাকছে, ডাকার সে আমাকে ডাকছে, নাম বলেন নাম বলেন। দেখার সাথে সাথে তার নাম হচ্ছে আমাদের শ্রমিক নেতা, তার নাম হারুন। ও আমাকে দেখার সাথে সাথে মারধর করা শুরু করে দিছে। ওইখানে আরো আমাদের শ্রমিক ভাই ছিল, ওনারা দেখেছিল, ওনার সাথে আরো বাইরে দুজন লোক ছিল এবং আমাদের ওই এসি গাড়ির আরেকটা যে শান্তি এসি গাড়ির ড্রাইভার ছিল তার নাম হচ্ছে জাফর। যাক, আমাকে ওখান থেকে কেউ রক্ষা করে নাই। আমি ওখান থেকে যে কোনো কষ্টের বিনিময়ে আমি পালিয়ে এসেছিলাম। আসার পরে আমি সাধারণ মালিককে এবং সাধারণ শ্রমিককে বলেছিলাম, আমি আমার স্বার্থের জন্য আমি আন্দোলন করি নাই, আমি মালিক এবং শ্রমিকের প্রত্যেকের স্বাধীনতার জন্য আমি আন্দোলন করেছিলাম। এ বিষয়ে আমি বিভিন্ন ধরনের আমি হয়রানি হয়েছিলাম। তারা আমাকে এই অনেক ধরনের ভয় দেখিয়েছিল। আমি অনেক সময় এখানে নাজিরহাট আসতে পারতাম না, আসলেই ওখানে ফোন যেত, এই লোকটা এখানে আসছে কি ব্যাপার এরকম। এরপর আমাকে বৈঠক করে অনেক কিছু মানে আমার এই অনেক ধরনের আমার ষড়যন্ত্র করেছিল ওনারা। তো যাই হোক, কিন্তু আমার অপমানের জন্য আমি মালিকের মালিক, শ্রমিকের শ্রমিক, আমার অপমানের জন্য আমি তীব্র নিন্দা জানাই। এই বিচারের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যারা ষড়যন্ত্র করেছে তারা আমাদের সাথে বৈঠক করতে হবে, আসতে হবে। যতক্ষণ পর্যন্ত এটার আমি দৃষ্টান্তমূলক শাস্তি না পাই ততক্ষণ পর্যন্ত আমাদের খাগড়াছড়ি পর্যন্ত আমাদের লাইন ইনশাআল্লাহ গাড়ি বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। আমার মন্তব্য শেষ করলে আসসালামু আলাইকুম।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। জবাব চাই, জবাব চাই।